আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তা রেসিপিটা বানাবো হলো আপনার গিয়ে চিকেন ভর্তা। তা কীভাবে তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দেখাবো। তাহলে আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, আপনার বড় পিস করতে পারেন, কোনো ব্যাপার না। তা আমার নিয়ে এসেছিলো বেশি করে চিলি চিকেন করার জন্য, তো তা কিছুটা আমি তুলে নিয়েছি, যার জন্য ছোটো ছোটো আছে। এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে তারপর বানাবো। এই জলটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি পঁচিশ মিনিট সিদ্ধ করে নেবো। এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দেবো নুন স্বাদ মতো, একটু অল্প করে, বেশি দেবেন না, বেশি দিলে আবার পরে দিতে কিন্তু অসুবিধা হবে। ছোটো চামচ এক চামচ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। এই এই যাস না বাবা, থাক, আর যেতে চাইছে, বেড়াতে যেতে চাইছে, ব্যাস। তাহলে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একদম ঝিঝি করে, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, একটা কাঁচা পাকা টমেটো নিয়েছি, নিয়েছি মগজদানা দশ টাকা, নিয়েছি কিছু কাজু, নিয়েছি গরম মশলা, এলাচ আর দারচিনি নিয়েছি, ফ্রেশ ক্রিম দেখতে পাচ্ছেন, নিয়েছি এক বাটি টক দই, মানে একশো গ্রাম টক দই। তাহলে আমি এই ক্রিমটাকে নিয়ে নেব, ঢেলে ঢেলে নিয়ে ফাটিয়ে নেব। তা আমি অতটাই ক্রিম ক্রিম নেব, নিয়ে ফাটিয়ে নেব। তাহলে এবার দেখা যাক চিকেনটা কেমন সিদ্ধ হলো। চিকেনটাকে পঁচিশ মিনিট সিদ্ধ করতে হবে। চিকেনের জলটা কিন্তু ফেলানো যাবে না, চিকেনটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। পাঁচশো চিকেন নিয়েছি আমি। তাহলে আমি এই মশলা কটা বেটে নিচ্ছি। আর এই যে গোলমরিচ আর লবঙ্গ দিতে ভুলে গেছিলাম, এবার এটাকে আমি বেটে নিই। তাই বসিয়ে দিয়েছিলাম, বসার পরে গরম হয়ে গেছে। লবঙ্গটা দিয়ে দিলাম, ফাটিয়ে দিলে ভালো হয়। প্রথমে আমি দিয়ে নেব পেঁয়াজটা। এবার আমি বলে দিচ্ছি, এটা হলো জিরা বাটা, এটা আছে কাজু আর মগজদানাটা বেটে নিয়েছি। তা পেঁয়াজটা আমি দিয়ে ভেজে নিচ্ছি। এই যে এবারে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। ঝাল যে যেমন খান সেভাবে দিতে পারেন। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এই আমি নিয়েছি হাফ চামচ জিরের ধনের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো, অল্প অল্প করে, এটা বেশি লাগবে না। এবার দিয়ে দিব, একদম আঁচটা কমে আছে। এবার দিব কাজু আর মগজদানা বাটা।
কাজু বাটা আর মগজদানা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। তো আমি এইটুকুনি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, যে যেমন ঝাল খাবেন সেভাবে দিতে পারেন। টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পরে কিন্তু জল ছেড়ে যাবে, আর জল দিতে হবে না। যখন আপনাদের লেগে যাবে মনে করবেন, তখন এই যে জলটা দিয়ে সিদ্ধ করা জলটা আছে সেটা দিয়ে নাড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। যে যেমন মিষ্টি খাবেন সেমন দিতে পারেন। আমি এই যে এই হাতের মাপে একটুখানি অল্প দিয়ে দিলাম, কারণ এটা টকই হবে। এবার জলটা আমি যে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু বন্ধুরা। অবশ্যই এই রেসিপিটা দেখবেন আর বানায় খাবেন আপনারা। খাওয়া চ্যানেলটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন, করতে ভুলবেন না। ভালো ভালো রেসিপি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো এবার আমি রান্নার মধ্যে একটু ক্রিম দিয়ে দিচ্ছি, আর ক্রিমটা কিছুটা আমি ডেকোরেশন করে দেবো। রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে চিকেন ভর্তা। একটু সামান্য গরম মশলা গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দেবো, যাতে সুন্দর একটা গন্ধ আসে। আপনারা না দিলে চলবে, আপনাদের ব্যাপার, যার যার স্বাদ অনুযায়ী শেষে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার যে ফাটানো ক্রিমটা এটা আমি দিয়ে দিচ্ছি। তা ফ্রেশ ধনে পাতা একটু দিয়ে দিলাম। রান্নাটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খাওয়া যাক চ্যানেলটা দেখতে থাকুন, নতুন নতুন রেসিপি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি একটু ঘি দিয়ে দেবো, যে যেমন খান সেভাবে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।